মানুষের মধ্যে এই শঙ্কাটা কেন তৈরি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের একটা দূরত্ব তৈরি হয়েছে, কু পাল্টা কু এগুলোর আলাপ চলছে।
ওনাদের যদি হেডম থাকে করুক, আপত্তি কোথায় আছে? এই যে অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এগুলো অনেকগুলো সত্য। তারা ক্ষমতা অপব্যবহার করেছে, ফান্ডেখানগিরি করেছে।
তো একই অপরাধে সেনা প্রধানও তো তাইলে সেনা হেফাজতে যাওয়ার কথা।
বৈধভাবে করতে হবে, আপনি বৈধভাবে তাদেরকে ফাঁসি দেন। আর যদি বৈধতা মানতে গিয়ে তারা সবাই মুক্তি হয়ে যায়, হয়ে যাক।
সালাউদ্দিন আহমেদও বলেছেন যে প্রতিরক্ষা বাহিনীর সাথে সুসম্পর্ক থাকুক, তার মানে প্রতিরক্ষা বাহিনীর সাথে সুসম্পর্ক নাই, এটা স্পষ্ট। মানুষের মধ্যে এই শঙ্কাটা কেন তৈরি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের একটা দূরত্ব তৈরি হয়েছে, আবার আওয়ামীপন্থী সেনাবাহিনীর একটি অংশ রয়েছে, বিএনপি এবং জামায়াতপন্থী একটা সেনাবাহিনীর অংশ রয়েছে, এবং এই দুই অংশ মাথাচাড়া দিয়ে উঠছে, কু পাল্টা কু এগুলোর আলাপ চলছে। আপনার কাছ থেকে আমার এই জিনিসটা একটু শোনার আগ্রহ, আপনি সব ভুলে যান, ভুলে গিয়ে আমাদেরকে এটা একটু বিশ্লেষণ বলেন, এই যে সেনাবাহিনীর মধ্যে কু পাল্টা কু এবং সেনা বাহিনীর প্রধান ভারত যাইতে পারলেন না, সৌদি আরব যাইতে পারলেন না, কার্যত কি তিনি গৃহবন্দী?
উনি ভারতেও যেতে চান নাই, সৌদি আরবে যেতে চান নাই, এগুলো সব রিউমার। উনি মালয়ে যেতে পারছেন, উনি যখন যেখানে যাওয়ার দরকার বাইরে যেতে পারছেন, এগুলো সব রিউমার ছড়াচ্ছেন আপনারা, আপনারা মানে আমরা ছড়াচ্ছি। ওনার শক্তি উৎস কোথায়? উনি কি জনগণের নেতা? উনি ডাক দিয়ে দুশো জনগণ আসবে? উনি তো বিএনপি না, জামাত না, উনি উনি তো এবি পার্টি না, উনি তো এনসিপি না, ডাক দিলে পঞ্চাশ হাজার লোক আসবে। আনতে হলে পুলিশ জানাইতে হবে, ডিসি জানাইতে হবে।
ওনার নাকি কেউ কথা শোনে না, ডিসিও কথা শোনে না, পুলিশ বাহিনীও তো কার্য অকার্যকর হয়ে আছে, এখন আছে সবে ধন নীলমণি সেনাবাহিনী। এখন সেনাবাহিনীর ওয়াকার সাহেবও যদি দূরত্ব তৈরি হয়, যেটা আমরা বিএনপির সালাউদ্দিন আহমেদও বলেছেন যে প্রতিরক্ষা বাহিনীর সাথে সুসম্পর্ক থাকুক, তার মানে প্রতিরক্ষা বাহিনীর সাথে সুসম্পর্ক নাই, এটা স্পষ্ট।
নাই তো, নাই তো। আমি তো বললাম আপনি এক বছর দেখছেন যে ওনার আশেপাশে দাঁড়ায় থাকতে। এই জন্য তো ওনাকে বলতে হবে ওনার সোর্স অফ পাওয়ারটা কোথায়। ওনার সংবিধান নাই, ওনার কোনো পার্লামেন্ট নাই, ওনার either has to be people, source of power people হইতে হবে, অথবা সোর্স অফ পাওয়ার আর্মি হইতে হবে। আর্মি যে ওনার সঙ্গে না, এটা তো প্রমাণ হয়ে গেছে বলে ওনার তো কোনো কার্যকরী নাই।
এবং এবং সোর্স অফ এবং ওনা আমি একটু মকসুদুল ইসলামের কাছ থেকে আপনাকে একটু থামাই, আপনাকে একটু থামাই, মকসুদুল ইসলামের ব্যারিস্টার মকসুদুল ইসলাম একটু বলেন ওনার সোর্স অফ পাওয়ার কি?
ওনার যদি সোর্স অফ পিপুল হয়ে থাকে,
ছাত্ররা বলেছিল, ছাত্ররা ওনারা নিয়োগদাতা, এখন এখন এনসিপির নেতা নাহিদ ইসলামও বলছে উপদেষ্টাদেরকে বসাইছিলাম, ওনারা ঠিকঠাক মতো কাজ করতেছে না, ওনারা কেউ কেউ এক্সিট চাইতেছে। এখন উপদেষ্টাদেরকে ওনারা বসাইলেন, প্রধান উপদেষ্টাকেও এনসিপির এই ছাত্র অভ্যুত্থানের নেতারা বসালেন, এখন বলতেছে ওনারা সেফ এক্সিট চায়। এখন সেফ এক্সিট কি প্রফেসর ইউনূসও চাচ্ছেন?
আমার মনে হয় সেফ এক্সিট তারা সবাই চাবে, কারণ যেহেতু তাদের জনসমর্থন নাই এবং তাদের যে বাচ্চারা তাদেরকে জনসমর্থন দিচ্ছে তাদের নিজেরও সেফ এক্সিট প্রয়োজন হয়ে পড়বে। তারা নিজেই দাবি করছে, তারা নিজেই বলতেছে। আসলে হয়েছে কি, এই দেশ তিন ভাগে বিভক্ত।
একটা হচ্ছে যারা আমরা বুঝি কম, আর একটা হচ্ছে দুইটা রাজনীতি বোঝে যারা, দুই পক্ষে, একটা নৌকায় একটা ধানের শীষে। এখন তারা যেভাবেই করুক না কেন, যে এটা ভাবেই মাছ ঘোলাট করার চেষ্টা করুক না। আর একটা কথা হচ্ছে ওনার পাওয়া ক্ষমতা কি? ওনার আসলে কোনো ক্ষমতা নাই। উনি কেন কিভাবে ক্ষমতায় আছে, যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে চিল্লাচিল্লি করেই ক্ষমতায় আছে। আর তাদের কোনো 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 জায়গাতে আমি না রাজনৈতিক কোনো ক্ষমতা দেখি, না আর্মির দিকে এখন যে অবস্থা দেখতেছি। আসলে বেসিক্যালি এত জায়গাতে এত সমস্যা তৈরি হয়ে গেছে যে কান টানলে মাথা আসতেছে, এমন একটা অবস্থা দাঁড়াইছে। এখন অনেকে বলতেছে যে ওয়াকার সাহেব যদি আহ ওনার উপর একদিন সেফ এক্সিট লাগবে। অনেকে বলতেছে যে ওয়াকার সাহেব যে জাতিকে একটা ক্লান্তি লগ্নে যে একটা রোল পালন করলো, কিছু ওনার করারই বা কি ছিল? উনি একদিকে প্রাইম মিনিস্টারকে যদি কথা না শোনে, উনি কিন্তু চিফ অফ the commander ছিল, তার কথা শোনা তার নৈতিক দায়িত্ব ছিল এবং তার ওতগত দায়িত্ব ছিল। একদিকে এবারে অনেক জনগণ একটা প্রাইম মিনিস্টারকে আক্রমণ করতে যাচ্ছে, উনি সে প্রাইম মিনিস্টারকে একটা সেফ এক্সিট করে দিছে। এখন অনেকে বলতেছে যে এই অপরাধেও ওই যে কতগুলা লোককে যিনি দেশ বের করলেন, তার জন্য আজকে যদি বর্তমানে যদি কোনো মানে জামাত রিলেটেড যদি কোনো নেতা ক্ষমতায় আসে, এটা আমি বলছি না, মানুষের মধ্যে আলোচনা হচ্ছে, প্রায় টকশোতে শুনতেছি যে প্রথম যে লোকটা আসামি হবে সেই হবে আমাদের ওয়াকার সাহেব। আমি জানি না এটা কতদূর সত্য, বাট আমি মনে করি যে উনি ওই সময় যে পদক্ষেপ গ্রহণ করছে এর বাইরে ওনার তেমন কোনো স্কোপ বোধহয় ছিল না।
আচ্ছা, সেনাবাহিনীর, দুঃখিত আপনাকে থামানো, সেনাবাহিনীর পঁচিশ জনের বিরুদ্ধে যদি আইসিটি মামলা করে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অথবা শেখ হাসিনার নির্দেশে জুলাই আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণের জন্য যদি তাদেরকে আহ হেফাজতে নেওয়া হয়, তো নির্দেশটা কি সেনাপ্রধানকে টপকিয়ে তাদের কাছে সরাসরি গেছে?
আমি ঠিক হুম
সেনাপ্রধান সেনাপ্রধান জানতেন না তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে? তাদের পঁচিশ জনকে যদি এভাবে সেফ এক্সিটে আপনার সরি হেফাজ সেনা হেফাজতে নেওয়া হয়, তো একই অপরাধে সেনাপ্রধানও তো তাইলে সেনা হেফাজতে যাওয়ার কথা।
অনেক দিক দিয়ে মানুষ এই আলোচনাই করছে যে আসলে আপনি সঠিক ধরছেন, এটা মানুষ কিন্তু বলছে। আসলে কি রাষ্ট্রপ্রধান হিসাবে তিনার যে ভিডিওটা বের হয়েছে, ওরা বলতেছে না এটা এখনকার না, এটা ওই যে ইয়ার সময়কার, ওই যখন আমাদের একটা রেস্টুরেন্টে আঘাত করলো যে জাপানিজদেরকে খুন করে ফেললো, হোলি আর্টিজানের সময়কার তিনি এটা অনুমতি দিয়েছে। আসলে হয়েছে কি, আমাদের মেজর সাহেব খুব সুন্দর বলেছে, এগুলো সবগুলা এক্সামিন করে বলতে হবে যে কোন সময় বলছে কোন সময় বলেনি। একটা বিবিসি বা সিএনএন, আজকালকার যুগে বিবিসি এবং আল জাজিরার মতো বায়াসড এবং এক পক্ষের টিভি চ্যানেল আমি আগে কখনো দেখিনি, বিশ্বাস করিনি, এখন আমি দেখতেছি যে কিভাবে তারা শুধু এক পক্ষে, তারা কিন্তু ইউনূসের পক্ষে, তাদের একটাই কাজ প্রফেসর ইউনূসের পক্ষে news দেওয়া, এবং তারা এটা এনজয় করে কেন যেন যে প্রফেসর ইউনূসের প্রশংসা করলাম প্রফেসর এবং আওয়ামী লীগের।
আমরা আমরা ভিন্ন প্রসঙ্গে যাব না, আমি একটু মেজর আখতারুজ্জামান, আপনার কাছে জানতে চাই, যে অপরাধে আপনার পঁচিশ জন সেনা কর্মকর্তাকে আপনি হেফাজতের দায়িত্ব নিলেন, তারা নির্দেশ পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে, তো তাদের নেতা তো Wakeruzzaman, chief of commander staff, তো তার নির্দেশ, ওনার মাধ্যমে তো নির্দেশ পেয়েছেন গুলি করো অথবা হেলিকপ্টারে যাও, হেলিকপ্টার তো আর সেনাপ্রধানের নির্দেশ ছাড়া যায় নাই, তাই না? তো সেনাপ্রধান কেন হেফাজতে যাবেন না?
এটা তো আমি জবাব, তাজুল সাহেব জবাব দিতে পারবে বা আসিফ নজরুল সাহেব জবাব, বুঝছেন না?
<laughs> ভালো বলেছেন।
ওনাদের যদি হেডম থাকে করুক, আপত্তি কোথায় আছে? দেখেন না কি একটা আইন বানাইছে আসিফ নজরুল, এত বড় বিজ্ঞ আইন। বলেন স্যার, আপনি একটু আইনটা একটু বাসায় পড়েন স্যার, ব্যারিস্টার মকসুদ স্যার, আমি বিনীত অনুরোধ করবো আপনি একটু।
আমি দেখেছি আইনটা। আমি আমি দেখেছি, বাট বিভিন্ন জায়গাতে
এবং টিএসসি তে রহস্যজনকভাবে টিএসসি তে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ছবি নাই, হ্যাঁ, ওখানে বাকিদের আছে। মানে নির্দেশ সেনাবাহিনী চলে চেইন অফ কমান্ডে, তো সেনাবাহিনীর চেইন অফ কমান্ড কি সেনাপ্রধানের নির্দেশনা ছাড়া এই জুনিয়র জুনিয়র অফিসাররা গিয়ে অস্ত্র চালিয়েছে?
না না শোনেন, এগুলো তো শোনেন স্যার, স্যার তানভীর ভাই, তানভীর ভাই আমি একটা কথা বলি। আমার ব্যক্তিগত স্ট্যান্ড হলো এই যে অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এগুলো অনেকগুলো সত্য, তারা ক্ষমতা অপব্যবহার করেছে, ফান্ডেখানগিরি করেছে। আমি ব্যক্তিগতভাবে তাদের আইনের আওতায় আইনে শাস্তি দেওয়ার পক্ষে, ইভেন কি ফাঁসি দিলেও আমি খুশি হব।
আমিও।
কেন খুশি হবো? Because তারা এক্সট্রা অর্ডিনারি কাজ করেছে, এক্সট্রা জুডিশিয়াল কাজ করেছে, এক্সট্রা পাওয়ার এম্পাওয়ারমেন্টকে তারা এত বেশি মিসইউজ করেছে যে তাদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসি দেওয়া উচিত। কিন্তু আমি যদি তাদেরকে মুক্তি দিয়ে দিতে হয় সেটাও মেনে নেব, কিন্তু আইনের বরখেলাপ আমি মানবো না। আইনের মধ্যে দিয়ে করতে হয়। অতীতে যারা করেছেন, শেখ হাসিনা যেভাবে জামাতের লোককে ফাঁসি দিয়েছেন, আমি সেটাকে এন্ডোর্স করি না।
আপনি না বললেন আপনার ছেলেকে, আপনি না বললেন আপনার ছেলেকে মারা,
যেভাবে কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমি
আচ্ছা
আপনি না বললেন যে
সেটাকে এন্ডোর্স করি না,
মোকসেদ সাহেব ওনাকে শেষ করতে দেন।
আইন মানবেন না,
মোকসেদ সাহেব, I will come back to you, please ওনাকে শেষ করতে দেন।
উনি তো বললো আইন আইন মানবে না।
আমি এটা এন্ডোর্স করি না। বৈধভাবে করতে হবে, আপনি বৈধভাবে তাদেরকে ফাঁসি দেন। আর যদি বৈধতা মানতে গিয়ে তারা সবাই মুক্তি হয়ে যায়, হয়ে যাক, কিন্তু আমার ব্যক্তিগত অবস্থান হলো আমি এদেরকে সাজা দেওয়ার পক্ষে, এদের বিচারের পক্ষে। কিন্তু সেটা এরকম মিসইউজ অফ ল দেয় না।
না, কিন্তু এখন আপনার আপনার
আপনি বলেন আমাকে জজ সাহেবের সামনে, একটা মিনিট ভাই, একটা একটা মিনিট, জজ সাহেবের সামনে আইনে লেখা আছে আপনি হয় সমন দিবেন নাহলে ওয়ারেন্ট দিবেন। তাহলে জজ সাহেব সমনটা না দিয়ে ওয়ারেন্টে গেলেন কেন? তাকে তো ডাকতে পারতো ভাই স্যার বলেন, সমনটা দিয়ে তুমি তাকে ডাকো, একদিন চব্বিশ ঘন্টা সময় দাও, না আসলে ওয়ারেন্ট ইস্যু করো, তার মানে তুমি মেলাফাইডি হয়ে গেছো। জাজ হ্যাজ, জাজ নিজেই তো এক্সট্রা আলট্রা ভাইরাস হয়ে গেছে। সে সমনটা এক্সারসাইজ না করে সে কি করে ওয়ারেন্ট ইস্যু করলো?
আমরা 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 অনুষ্ঠানের প্রায় শেষ আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে ঐক্যমত্য কমিশনের
আর ওয়ারেন্টটা তো পুলিশের কাছে, থানার ওসির কাছে। Thank you sir.
সমাধান নাই, আমরা বুঝতে পারছি।
আমি ব্যারিস্টার।
ঐক্যমত্য কমিশনের।